এই টি শার্টটিতে কীভাবে স্ক্রিন প্রিন্ট করলাম পুরো ভিডিওটি দেখুন। প্রথম কাজটি হচ্ছে মেজারমেন্ট অনুযায়ী টেবিলে লে দেওয়া। তো এভাবে সমান করে লে দেওয়ার পর এবার আছে হলো স্ক্রিন। তো এবার স্ক্রিনটা মারবো, এই স্ক্রিনটা তো এদিকে ডিজাইন দেখতে পারতেছেন, এই ডিজাইনটা মারবো। মারার পর এবার কালার নেওয়ার পালা। প্রথমে অরেঞ্জ কালারটা মারছি, এটা হচ্ছে অরেঞ্জ কালার। কালার নেওয়ার শেষ হয়ে গেল। এবার ফিক্সার করতে হবে। যেমন এই ফিক্সারের কাজ হচ্ছে ওয়াশে যেন হান্ড্রেড পারসেন্ট টেকে, যতবারই আপনি ওয়াশ করেন কালারটা যেন না ওঠে। তো এটা ভালো করে মিক্স করে নিতে হবে। তো মিক্স করে নেওয়ার পর এবার তিন চারটা করে টান দিব ফেব্রিকটার মধ্যে কালার পড়ার জন্য। তো আমি এখানে চারটা টান দিচ্ছি, তিনটা দিলে হয়, তবে চারটা দিলে একটু বেশি ভালো হয়। তারপর শেষ, এবার শুকাইতে হবে। তো এটা হচ্ছে ড্রায়ার, ড্রায়ার দিয়ে শুকাইতেছি। এটা পিগমেন্ট কালার যেহেতু এটা একবার করে মারতে হবে, আর যদি রাবার কালার মারতাম সেই ক্ষেত্রে দুইবার তিনবার চারবারও মারতে হয়। তো এবার এই স্ক্রিনটা আমার পর দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনটার মধ্যে দিচ্ছি হলো একটু গ্রিন টাইপের কালার। তো মূলত গ্রিন না এটা, তো একটু গ্রিন টাইপের কালার। এর মধ্যে আবার ওই একই নিয়মে ফিক্সার দিতে হবে, কালারটা যেন ওয়াশে না ওঠে এর জন্য। তারপর আবার মিক্স করতে হবে। তো এইভাবে মিক্স করা হয়ে গেলে এটা আবার তিন চার টান যতগুলো প্রয়োজন পড়ে তো ওইভাবে দেবো। নর্মালি তিন টান করে দিয়ে থাকি, তো প্রয়োজনে চার টানও দিতে হয়। তো ক্লিয়ার আছে, এবার মারলাম। তো তিন টানই চার টান দিলাম, আবার শুকাইতে হবে। এটা শুকানোর পর আবার অন্য একটা স্ক্রিন মারতে হবে। তো লক্ষ্য করে দেখেন এটা কিন্তু গ্রিন কালারের মতো দেখাচ্ছিল, তো এখন কিন্তু গ্রিন কালারের মতো নাই, কারণ পিগমেন্ট এরকমই দেখা যায়। সর্বশেষ এই স্ক্রিনটা আমার পর এটা হচ্ছে ব্ল্যাক স্ক্রিন। ব্ল্যাক স্ক্রিনটা দেখতে পারলেন। তো এবার ব্ল্যাক কালার নিতে হবে। ব্ল্যাক কালার নিয়ে এটার মধ্যেও সেম সিস্টেমে ফিক্সার করতে হবে। তো ফিক্সার যদি ভুলবশত না করি সেই ক্ষেত্রে কিন্তু কালারটা ওয়াশে উঠে যাবে, এক দুই ওয়াশ দিলেই কালারটা উঠে যাবে। তো তারপর ভালো করে মিক্স করে দেখতে পাচ্ছেন। এবার এখানেও তিন টান দেবো। এটা এটা যেহেতু ছোট ছোট ডট আছে, তিন টান দিলাম, গাছগুলো ঠিক আছে। আবার এটাকে শুকাইতে হবে সুন্দর করে। তো এইভাবে শুকানো শেষ হয়ে গেল। এবার দেখি, হ্যাঁ ভালো করে শুকাইছে। এটা হচ্ছে ফাইনাল লুক। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।